আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ ডাক বিভাগে পোস্টম্যান পদের পদোন্নতি নীতিমালা সম্পর্কে। পোস্টম্যান পদে যোগদান করে আপনি কোন কোন পদে যেতে পারবেন সেই বিষয়ে বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। পদোন্নতি নীতিমালা। ভিউয়ার্স, আপনি যদি বাংলাদেশ ডাক বিভাগে পোস্টম্যান পদে যোগদান করেন এবং পোস্টম্যান পদে ন্যূনতম 5 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারেন, তাহলে 5 বছর পর পদোন্নতির নীতিমালা অনুযায়ী পদোন্নতি পেয়ে সহকারী পরিদর্শক পদে যেতে পারবেন। অর্থাৎ আপনি পোস্টম্যান পদে যোগদান করলে 5 বছর পর ক্রাইটেরিয়া ফুলফিল হওয়ার পর আপনি পদোন্নতি পেয়ে সহকারী পরিদর্শক পদে যেতে পারবেন। এরপর আরও দুইটি পদে পদোন্নতিতে যেতে পারবেন। পোস্টম্যান পদে ন্যূনতম 5 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করার মাধ্যমে আপনি পোস্টম্যান পদ থেকে পদোন্নতি পেয়ে পোস্টাল অপারেটর সর্টিং পদেও যেতে পারবেন। আপনারা জানেন যে পোস্টম্যান পদটি 17তম গ্রেডের, 17তম গ্রেড চতুর্থ শ্রেণীর একটি পদ, আর পোস্টাল অপারেটর এটি 15তম গ্রেডের একটি পদ। আপনারা যারা পোস্টম্যান পদে 5 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করার মাধ্যমে পদোন্নতি পাবেন, তারা পোস্টাল অপারেটর পদে যেতে পারবেন। অর্থাৎ আপনি চতুর্থ শ্রেণীর পদ থেকে তৃতীয় শ্রেণীর পদে আসতে পারতেছেন। এরপর আবার পোস্টম্যান পদে 5 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করার মাধ্যমে আপনি হেড পোস্টম্যান পদে যেতে পারবেন। প্লাস এখানে কথা হলো যে আপনি যে তিনটি পদে পদোন্নতি রয়েছে সবগুলো পদেই কিন্তু আপনার 5 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করার মাধ্যমে আপনি পদোন্নতি পাবেন। এখন কোন পদে পদোন্নতি পাবেন? যে পদের শূন্য পদ থাকবে সেই পদে আপনি পদোন্নতি পাবেন। এই পদোন্নতির বিষয়টি নির্ভর করবে শূন্য পদ থাকার উপর। অর্থাৎ আপনি পদোন্নতি সিস্টেম যখন ক্রাইটেরিয়া ফুলফিল হবে তখন আপনি শূন্য পদ থাকা সাপেক্ষে আপনি যে পদে কর্তৃপক্ষ দিবে আপনি সেই পদে যেতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। পরবর্তী ভিডিওতে রানার, পোস্টাল অপারেটর এবং অন্যান্য পদের পদোন্নতি নীতিমালা সম্পর্কে বলবো। এবং আপনারা যদি অন্য কোনো পদের পদোন্নতি নীতিমালা সম্পর্কে জানতে চান কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।